গুড মর্নিং সবাইকে। আমরা প্রত্যেক দিনই হচ্ছে সকাল সকাল উঠে নাস্তা করতে যাই, কিন্তু একদিনও পারি না। তো আজকে সকালেই কিন্তু আটটা বাজে, আমরা চাচ্ছিলাম আরও জলদি যেতে নাস্তা করতে, কিন্তু এর থেকে জলদি আমরা উঠতে পারি নাই। তো আমি অপেক্ষা করছি মাহিকার জন্য, এদিকে আমার হাজব্যান্ডের জন্য। সো এরপর আমরা যাচ্ছি, দেখি কোথায় যাই সকাল সকাল। বসে আসলে কেন সানগ্লাস আনো না?
আনি না, কষ্ট।
সানগ্লাস আনতে কষ্ট?
হুম।
তুমি মনে মনে যে আফসোস করতেছো আমি কিন্তু জানি।
মোটেও না।
চোখে এমন এরকম এরকম।
ঘুম দিয়ে উঠছি না মাত্র।
এমনি তো তোমার চোখ অনেক বড়, তাই না?
হুম।
হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে এই মেয়েটার জন্য এক ঘন্টা যেমন দাঁড়ানো আছি আমরা। উনি উঠতে, উনি আমাকে বলে গেছে কালকে যে সাতটায় উঠবে। উনি ঘুম সকালবেলা ঘুম ফোন দিছি, বলে কয়টা বাজে? কয় কয়টা বাজে? ছয়টা ছয়টা বাজে? হ্যাঁ তাই নাকি? এই পোস্ট আবার ফেমাস হয়ে গেছে। সেদিন এরে নিয়ে দিছি, আকসাকে নিয়ে দুই দিন যাবো আমরা তিনজন
আমরা যাই কই নাস্তা খেতে।
হ্যাঁ নাস্তা করতে সকাল ছয়টা যাওয়ার কথা ছিল, সেখানে আমরা সাড়ে আটটার সময় যাচ্ছি।
এই মেয়ের জন্য হয়েছে সব।
হ্যাঁ আমার জন্যই হয়েছে, কারণ আমি ওরে ঘুম থেকে উঠেছিলাম, ও এই পাশে থাকতো না, তাহলে আমি আর মাসিক চলে যেতাম। এই আমার জন্যই হয়েছে, সত্যি কথা।
হ্যাঁ, আপনার জন্য হয়েছে।
সকাল সকাল এত সুন্দর আবহাওয়া ছিল, এত সুন্দর পরিবেশ ছিল। আর তার মধ্যে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বেস পার্কে। বেস পার্কের সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে হচ্ছে নাস্তা পাওয়া যেত। বাট আমরা যখন গেলাম এইবার ওটা বন্ধ ছিল, সো আমাদের আসলে ওখানে নাস্তা করা হয় নাই।
রাস্তাটা কি
বাট সকালের সৌন্দর্যটা না আসলে অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ। সো যদি আরও সকালে উঠে যেতে পারতাম তাহলে আরও সুন্দর লাগতো। সো ওখানে নাস্তা না পেয়ে আমরা চলে গিয়েছিলাম খাবার বাড়িতে। এই দেখেন কি কি নিয়েছি, পরোটা নিয়েছি, ডাল নিয়েছি, সবজি নিয়েছি, চিকেন স্যুপ নিয়েছি, নেহেরি নিয়েছি, ডিম নিয়েছি এবং সব এক এক করে আসছে এবং আমরা পেট ভরে একেবারে তিনজন মিলে খেয়েছি এবং খাওয়া না ওখানে অনেক মজা লাগছিল। আর আমরা লাকি ছিলাম যে আমরা সবই পেয়ে গিয়েছিলাম, না হলে অনেক দুঃখ লাগতো।
এটা অনেক অসাধ্য সাধন করে ফেলছি।
যুদ্ধ জয় করছি না?
হ্যাঁ, এই গাছটা কত বছর আগের? এক এক দুই হাজার হবে?
এক হাজার
আসি করবা?
না।
আসো,
হ্যাঁ, পরে ভাঙা পড়বে।
না, গাছ ভাঙবে না।
তোমাকে তোমাকে শিখাই, ইউটিউবে শিখাই কিভাবে গাছে উঠতে হয়।
পিঁপড়া আছে তাই।
তুই খারাপ কাজটা।
সো সকাল সকাল আমরা তিরিশ গোডাউন চলে গিয়েছিলাম এবং তিরিশ গোডাউন খালি ছিল।
পড়ো না,
সো এই জন্য আমরা আসলে আমাদের ছোটোবেলায় চলে গিয়েছিলাম।
বসে পড়ো। হ্যাঁ
আমরা সবাই হচ্ছে এই গাছটায় উঠে গেছি। আমি ছোটোবেলায় এই গাছে উঠছিলাম, আর এখন হচ্ছে এই বুড়া বয়সে উঠলাম।
বসো।
সো আমাদের দেখা দেখি মাশফিকও গাছে উঠে গেল।
ময়লা হয়েছে কি হয়েছে? গাছের ময়লার সমস্যা।
এটার গাছের মানে ডালগুলো এত মোটা যে ওখানে আসলে আপনি বসে থাকতে পারবেন, দাঁড়িয়ে থাকতে পারবেন, কোনো ঝামেলা হয় না।
এখানে ছবিও সুন্দর আসছে।
হ্যাঁ,
দুইজন গাছে উঠে বসে আছে, আমার জায়গা নেই ওঠার।
মানে নাইমা তুমি মানে আটকাই দিচ্ছে পুরা।
প্রেম করার জায়গা পায় না, দুই প্রেমিক এবং প্রেমিকা গাছে উঠে গিয়েছে।
প্রেম করতে করতে গাছে উঠে গেছি,
প্রেম করতে করতে গাছে উঠে গেছো।
ভাগ্যিস চাঁদে চলে যাই নাই। মাসফি কিন্তু এই গাছটা ছেড়ে উঠতে পারে না, কিন্তু এই গাছটা অনেক সহজ ওঠার মতো, এই জন্য সে ইংলিশ মিডিয়ামের মানুষজন সে উঠতে পারছে।
হুম। আর তুমি প্রো ম্যাক্স গাছে গাছে উঠায়।
হুম, ইংলিশ মানুষ তো সব পারে।
ইংলিশ মিডিয়ামের মানুষ, আপনার কেমন অনুভূতি গাছে উঠে? আপনার কেমন অনুভূতি?
তো এতটুকু জায়গা, আমি তো আরো উঁচু উঁচু গাছ উঠছি।
মিথ্যা কথা, কবে উঠে গাছে?
দেখাবো নি।
আপনার অনুভূতি বলেন।
এই যে আমি এগুলোর উপরে তো দিতে পারবো।
আপনি শ্বশুর যান তো উপরে, উপরে যাইলেন একেবারে একেবারে উপরে চলে যাবেন।
এখন তো আমি প্রিপেয়ার না।
আপনার শ্বশুর বাড়ি এসে এই যে গাছে উঠছেন, আপনার কেমন অনুভূতি? কেমন?
এটা তো শ্বশুর বাড়ি।
মানে এই যে শ্বশুর বাড়ি এলাকায় আসছেন না?
হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ, আপনার কেমন অনুভূতি বলেন? হ্যাঁ ভালো, Feeling good.
এই যে ভালো, ফিলিং গুড।
কি করবা?
আসো,
তোমার কাঠটা ভেঙে দেবে। আম্মু
চলো।
এরপর সকাল সকাল যেহেতু একেবারে তিরিশ গোডাউন খালি ছিল, সো আমরা অনেক টাইম বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। এর মধ্যে দেখলাম যে একটা পিচ্চি, সে কিনা ফুল বিক্রি করে এবং সে ফুল নিয়ে আসছে। এখন আমার জামাই হচ্ছে সকাল সকাল তার রোমান্টিক কেন হইতে মন চাইছে আমি জানি না, সে কিন্তু এতটা এক্সপ্রেসিভ না। সো সে তাকে ডেকে এনে বলল যে যে ফুল সে আমাকে কিনে দিবে এবং এই জন্য সে ওকে ডাকলো, ডেকে হচ্ছে আমার জন্য ফুল কিনলো। এবং শুধু ফুল কিনা দেখেন সে আবার কাঁটাও মানে ভেঙে ফেলতেছে, কেন? যাতে আমার হাতে কাঁটা না বাজে। আমার জন্য এইভাবেই এরকমই কেয়ারিং, কিন্তু ওর হচ্ছে মানে এক্সপ্রেশনটা একটু ডিফারেন্ট হয়, কেয়ারিং দিয়েও বোঝায়, কিন্তু ও আসলে কতটা লাভ করে বা কতটা কেয়ার করে এটা আসলে মুখে সে বোঝাতে পারে না।
দেয় না, পৃথিবীর সব পৃথিবীর সবাই সবাইকে ফুল দিচ্ছে, কিন্তু আমার জন্য ফুল
এর জন্যই তো সবাই সবাইকে দিলে আমি তোমাকে কেন দেবো বলো? যেদিন কেউ দিবে না ওই দিনই তো দিব।
আসলে ফুল না দেওয়ার কারণ হচ্ছে আমার ফুল অত পছন্দ না। সো এই ব্লগে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।